কেউ যদি আপন থেকে থাকে তবে সে হচ্ছে তোমার রব। কেউ যদি আপন থেকে থাকে সে হচ্ছে তোমার রব, কারণ সে তুমি তার দেখানো পথে চলতেছো না, তারপরেও সে তোমাকে রিজিক দিচ্ছে, তারপরেও সে তোমাকে অক্সিজেন দিচ্ছে, তারপরেও সে তোমাকে হায়াত দিয়েছে, তুমি এখনো বেঁচে আছো। শুকরিয়া জ্ঞাপন তো তারই করা উচিত, আনুগত্য তো তারই করা উচিত। কোনো মানুষের পা চাটাচাটি করার জন্য তো তোমাকে সৃষ্টিকর্তা পাঠায়নি। তোমারে পাঠাইছে তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, জীবনটা তার রাস্তায় দেওয়ার জন্য। এই জন্য তোমাকে অক্সিজেন দিচ্ছে, তোমার সুস্থতা দিয়েছে, তোমাকে পরীক্ষায় পাঠাইছে, তুমি পরীক্ষা দিচ্ছ। তো শুকরিয়া যদি জ্ঞাপন করতে হয় শুধুমাত্র স্রষ্টার করো, আর মাথা যদি নিচু করতে হয় শুধুমাত্র স্রষ্টার নিচেই নিচু করো, অন্য কোনো মানুষের কাছে মাথাটাকে নিচু করো না। মাথা নিচু করবা শুধুমাত্র তোমার রবের কাছে, আর সেটার একমাত্র যোগ্যই হচ্ছে সে। দ্বিতীয় ভাবাটাই পাপ, দ্বিতীয় কেউ নাই। কারোর সামনে তুমি মাথা নত করতে পারো না। কারোর সামনে তুমি যদি অনুভূতিটা প্রকাশ করতে চাও, তোমার গোপন অনুভূতি, তোমার কষ্ট আমি বুঝবো না, আমার কষ্ট তুমি বুঝবো না, কেউই কোনো মানুষ কোনো মানুষের কষ্ট বোঝে না। তুমি এক্সপ্লেন করবা, তুমি যত সুন্দর করেই তুমি এক্সপ্লেন করো না কেন, তোমার কষ্টটা একমাত্র রব ছাড়া কেউ বুঝবে না। আর এই সমস্যার সমাধান একমাত্র রব ছাড়া তোমাকে কেউই দিতে পারবে না। তো মেইন টপিক, মেইন পয়েন্ট যেটা, আনুগত্য রবের করো এবং গোলামি একমাত্র রবেরই করো, কোনো মানুষের না। দুনিয়াটা শুধুমাত্র পরীক্ষা মাত্র, পরীক্ষা শেষ হইলেই কলম খাতা নিয়ে নিবে, তখন বুঝবা। ধন্যবাদ।